ধান উড়ানো, মাথায় করে ধান নেওয়া, সব মিলিয়ে এই গ্রামটা এত এত সুন্দর কেন, এটা আপনারা কমেন্ট করে জানান। এই যে এই আঁকা বাঁকা ছোট্ট খালটি দেখতেছেন না, এই খালটি মেঘনা নদীর সাথে গিয়ে সংযুক্ত হয়েছে। আর এই ব্রিজের আর একটু সামনে হলো আপনার আলতাফ মাস্টারের ঘাট। তার আগে আমরা একটু রেস্ট নিচ্ছি এই ব্রিজের উপর। আর এই জায়গার ভিউটা অনেক ভালো লাগতেছে, সে কারণে এখানে দাঁড়ানো। ওই যে বাচ্চা ফলাফল আস্তে আস্তে স্কুলে শেষ করে টিফিন হাতে নিয়ে, আর এইদিকে আবার ধানের বীজ ফালিয়ে রাখছে, কিছুদিন পরে এগুলো আবার আপনার চরে নিয়ে লাগাবে। আর এই যে এখানে ছোট ছোট ট্রলার দাঁড়িয়ে আছে, ওই যে হাঁসের বাচ্চা হাঁস দেখা যাচ্ছে। কেমন আছো? তোমার নাম কি? জিথি। কিসে পড়ো
পড়ে পড়ে
তুমি? কিসে পড়ো? শিশুতে। মাশাআল্লাহ, তোমার হাসি তো অনেক সুন্দর। এটা ভিতরে কি
কিছু নাই,
কিছু নাই গিয়া?
না।
স্কুলে কি টিফিন নিছিলা?
আমার বাইরে বাদ দিতে গেছিলাম।
ভাইয়া কি করে?
মানসাত করে।
মাদ্রাসায় পড়ে। তোমাদের এলাকাটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এই অনেক দূর থেকে তোমাদের এলাকায় ঘুরতে আসছি। কি খাইতেছে? বিস্কিট। তুমি পড়ো না? হাতে কি?
মধু।
জি, তোরা কি করে?
মধু। খেলতে।
হ্যাঁ, তোমাদের এলাকায় ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে। আর আমরা প্রায় আপনার আঠাশ কিলো দূর থেকে আমরা এই আলতাফ মাস্টারের ঘাটে আসা। অনেকদিন ভাবছি যে আমরা এই আলতাফ মাস্টারের ঘাটে আসবো আর আলতাফ মাস্টারের ঘাট ঘুরে ফিরে দেখবো। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের অলরেডি আলতাফ মাস্টারের ঘাটে চলে আসছে। ভাইয়া, এ বড় ভাই, এখান থেকে কত সামনে? আরো দশ মিনিট সামনে নাকি আলতাফ মাস্টারের ঘাট। তো দেখি সামনে গিয়ে দেখবো আসলে আলতাফ মাস্টারের ঘাটটা কেমন, আর সে সাথে আমি দেখবো, আপনাদেরকেও দেখাবো। ওকে। বিশেষ করে যখন আপনি আপনার আলতাফ মাস্টারের ঘাটের ভিডিওগুলো দেখি, এই আপনার যে মাছার যে রেস্টুরেন্টটা, এটার ভিডিও বেশি দেখি, কারণ অনেকে আছে এখানে এসে আপনার ছবি তোলে, যা দেখে খুবই ভালো লাগছিল আমার। সে কারণে এই আলতাফ মাস্টার ঘাটে আসা। আর আজকে আমি নিজ থেকে উপভোগ করবো এই আলতাফ মাস্টার ঘাটের সৌন্দর্য। এই যে দেখেন, আর এখানে আপনার বসার মতো সুন্দর প্লেস রয়েছে। যদি আপনি আসেন এই রেস্টুরেন্টে অবশ্যই এখানে বসতে পারবেন। সুন্দর। জি, আপনার এই রেস্টুরেন্টের নাম কি ভাইয়া? আর এই রেস্টুরেন্টে আপনি আসলে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে সুন্দর একটি সময় উপভোগ করতে পারবেন। যেমনটা এই যে আপনাদের জন্য দোলনা রয়েছে এখানে, আর এখানে বসো, আর এখানে যে আপনাদের জন্য চেয়ার রয়েছে, সুন্দর একটি ভিউ তো মাশাআল্লাহ। এই আলতাফ মাস্টারের ঘাটে আপনি কোন দিন আসলে ভালো হবে দ্বিতীয় পর্বতে দেখতে পারবেন আপনি পুরো ভ্রমণ গাইডলাইন। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই লোকেশনের ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে।